জামাত ইসলামের সঙ্গে আমি এখানে ইতিপূর্বে পাঁচবার নির্বাচন করেছি, তাই না? তোরা পাঁচবার হেরেছে না পাঁচবার একাধবার জিতেছে? আমার সঙ্গে পাঁচবারই তারা আল্লাহর রহমতে পরাজিত হয়েছে। এবং ওদের সম্পর্কে আমি পাপিয়া যতটুকু জানি সারা বাংলাদেশের মানুষ এতটা জানে না, ঠিক না বেঠিক? একানব্বই সাল বলেন, ছিয়ানব্বই সাল বলেন, দু হাজার এক বলেন, এই মুহূর্তে খবর এলো এই জোটের প্রার্থী লতিফুর হয়ে গেল। ভোটের দিন পর্যন্ত এই সমস্ত গুজব ছড়িয়ে বেরিয়েছে, ঠিক না বেঠিক? এভরিবার প্রতি প্রতিবার নির্বাচনের সময় এরা হলো গুজব পার্টি। এরা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর, এদের তুলনা করা যায়, তুলনা হবে না এদের। এরা বেশভূষা আলখাল্লা সব ইসলামিক, কিন্তু এদের অন্তরটা অত্যন্ত কালিমালিপ্ত। সম্পূর্ণভাবে তারা যে ইসলামের আকীদা, ইমান, তার থেকে অনেক দূরে তারা চলে গেছে। এই দেখেন, এদের ভালো কথা বলেছে, জামাত এরাকে ইসলামী দল বলা যাবে না, সঠিক বলেছে, সঠিক বলেছে, এই বুঝ তার মধ্যে এসছে। ওদেরকে জামাত বলতে হবে, ইসলামী দল বলা যাবে না। কারণ ইসলাম যে শিক্ষা দেয়, আমি মসজিদের ইমামদেরকে, আশেপাশে যারা আছেন, আমি অনেক মসজিদের ইমামদেরকে দেখছি যে তারা জামাত ইসলামের পক্ষে ভোট করছেন। দয়া করে অনুরোধ করব, আল্লাহ রসুলের সহি একটা হাদিস আছে, যে যে কাজের সহযোগী তারা একই দলভুক্ত, ঠিক না ঠিক বলছি কথাটা? অর্থাৎ আপনি যদি চোর, চোরকে সহযোগিতা করেন তাহলে আপনি চোরের সহযোগী, ঠিক না ঠিক? আপনি যদি খুন করেন, খুনের যদি সহযোগিতা করেন তাহলে আপনি খুনের সহযোগী হয়ে যাবেন। মামলা হলো তাই হয়, তাই না? তো সেইখানে যে ওরা আগে হাত তুলাছে, হাত তুলেন দাঁড়িপাল্লায় ভোট দেবেন কিনা, আচ্ছা বলেন তো, তো তাফসির মাহফিলের নাম করে লোক দেখে যদি হাত দাঁড়িপাল্লায় হাত তুলে তাফসির মাহফিলে কেউ যাবে? এই যে কালকে আমি দেখলাম, এখন ভোটের সময় তো আটটার পরে আপনার নির্বাচনী সভা সমাবেশ করার নিষেধ, তারপর আমরা সময় যেহেতু নামাজের কারণে বিরতি দিতে হচ্ছে, আজানের কারণে বিরতি দিতে হচ্ছে, যে কারণে হয়তো আটটার জায়গায় সাড়ে আটটা বাজছে। কালকে দেখলাম আমাদের সাত নম্বর ওয়ার্ডে কোরআন তাফসির মাহফিল, একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা উন্নতি কল্পে, প্রধান অতিথিকে নুরুল ইসলাম বুলবুল, সভাপতিকে আতাউর না লতিফুর রহমান। আচ্ছা ওনারা তাফসির কারক ভণ্ডামি, ওখানে জাস্ট মেয়েদেরকে জমায়েত করে ওখানে জাস্ট এক বয়ান করবে যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, এছাড়া কিচ্ছু না, ঠিক না ঠিক বলছি? তাফসির মাহফিলের নামে সব করে বেড়াচ্ছে। আল্লাহ পাক এই জন্যই বলছে যে আমি তোমাদের অন্তরের, তোমাদের যা প্রকাশ করো, তোমরা যা গোপন রাখো, আমি সব সম্পর্কে জানি, ঠিক না ঠিক? ওদের ওদের পঁচাশি বছর থেকে উত্তীর্ণ এই কারণে হতে পারেনি, এই কারণেই যে তাদের গোপ অন্তরের কথা আর বাহিরের কথা সম্পূর্ণ পার্থক্য।